সবাই তো রুই মাছের পাতুরি, কাতল মাছের পাতুরি খেয়েছেন, পুঁটি মাছের পাতুরি খেয়েছেন। আজকে আমি পুঁটি মাছের পাতুরি রান্না করলাম। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো পুঁটি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, এটা বাটা পেঁয়াজ, আমি পেঁয়াজ কুচি করা পেঁয়াজও দিয়েছি, বাটা পেঁয়াজও দিয়েছি, আদা রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিয়েছি। পাতুরি আর ছোটো মাছ একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ আর সরিষার তেল। এখন সুন্দর করে মাখিয়ে নিব। মাখানোটা একটু আস্তে ধীরে সময় নিয়ে মাখাবেন আর মাখিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিবেন, তাহলে ভালো হয়। আমি সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট, বেশি রাখতে পারিনি সময়ের অভাবে। আপনারা যখন এই মাছের পুঁটি মাছের পাতুরি করবেন তখন একটু সময় নিয়ে মাখিয়ে রেখে দেবেন। তো আমার হাতে সময় ছিল না, স্কুল থেকে এসে রান্নার আয়োজন করতেছি, তো আরও কিছু রান্না আছে, এর জন্য আমি তাড়াহুড়া করতেছি। আমি 3টা কলা পাতা নিচে দিয়েছি, এখন আরও কিছু কলা পাতা দিয়ে ঢেকে দেব। আমি এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিব, এই যে সুন্দর করে। আমি কিন্তু মানে একদম ভাঁজ করে মানে কোনো সুতা দিয়ে বান্ধি নাই, জাস্ট এভাবে রেখে দিলাম, এই ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। 20 মিনিট পরে এসে দেখতেছি যে কেমন হয়েছে। এখন আমি উল্টাই দিব। উল্টানোটা একটু কষ্ট হয়ে যায়, এই যে ইস, সাবধানে। সুতাটা বাঁধলে কি হয়, আর উল্টানোর সময় কোনো মানে খুলে যাওয়ার পড়ে যাওয়ার ভয় থাকে না। এখন আমি এটা উপর করে এই ঢাকনার মধ্যে নিব, ঢাকনার থেকে আবার এই প্লেটে নিয়ে নিব।
এই দেখেন কত সুন্দর হয়েছে কলা পাতায় পুঁটি মাছ পাতুরি। মাশাল্লাহ, কি যে একটা ঘ্রাণ ছুটছে। কারণ সরিষার তেল দিয়ে ঢাকা দিয়ে রাখা হয়েছিল না, চাপ দিয়ে, আর কলা পাতা দিয়ে ঢাকে, মানে খুবই খুব সুন্দর হয়ে গেছে। দেখেন একদম নরম গরম। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন। আমার রান্নার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।